আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আজকে আপনাদেরকে নিয়ে যাব চাঁদপুর সদর উপজেলার ঐতিহ্যবাহী একটি কোরবানির পশুর হাট সফরমালী এলাকা। এটি ৩ নং কল্যাণপুর ইউনিয়নের একেবারে লাস্ট প্রান্তে। তো বন্ধুরা, চলে আসলাম আমরা সেই সফরমালী এলাকায় কোরবানির পশুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলাসহ জেলার বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরবানির পশু ব্যাপারীরা এবং ক্রেতা বিক্রেতারা নিয়ে আসছেন এবং এখানে উপচে পড়া ভিড়। আজকে যদিও কোরবানি ঈদের জন্য একটি লাস্ট বাজার ছিল। এখানে ছোট বড় মাঝারি এবং সব ধরনের কোরবানির পশু রয়েছে। আপনার অনুকূলে দামও রয়েছে। কিন্তু বিভিন্ন ক্রেতারা জানিয়েছেন যে এখানে দাম একেবারেই তাদের নাগালের মধ্যে এবং দরদামে তাদের বনাবন্তি হলেই কিন্তু তারা এখান থেকে কোরবানির পশু নিয়ে যাবেন, তাদের পছন্দের সেই কোরবানির পশু কোরবানির জন্য নিয়ে যাবেন। তো বন্ধুরা, এটিতে এই চাঁদপুর যেই সফরমালী এলাকায় এই কোরবানির হাটে কিন্তু একেবারে যে ঈদ উপলক্ষে বসে তাই না, ১২ মাসেই কিন্তু এই পশুর হাটটি এভাবেই জমজমাট অবস্থায় পশু বিক্রি হচ্ছে। তো আপনারা যে কোনো সময় আসলে আপনারা পশু লালন পালন করার জন্য এবং ব্যক্তিগতভাবে আপনারা যা কিছু করেন সেজন্য আপনারা কিন্তু এখান থেকে পশু নিতে পারবেন। তো এখানে কিন্তু ক্রেতারা জানিয়েছেন যে তাদের দরদামে বললেই কিন্তু তারা এখান থেকে পশু নেবেন। এখানে রয়েছে খাসি, বকরি এবং বিভিন্ন প্রজাতির ছাগল। আপনারা চাইলে কিন্তু এককভাবে যারা কোরবানি দিবেন এখান থেকে একটি ছাগল নিতে পারবেন, বা যাদের অর্থ সামর্থ্য আর একটু ভালো তারা এখান থেকে বিভিন্ন দরের বিভিন্ন রেটের গরু আছে। একেবারে ৪০,০০০ থেকে শুরু করে ১ লক্ষ, ১ লক্ষের উপরে এবং ২ লক্ষ, ৩ লক্ষ, ৫ লক্ষেরও অধিক এখানে আজকের এই পশুর হাটে পশু আছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন যে উপচে পড়া ভিড়, আর এই কোরবানির পশুর বাজারটি হচ্ছে চাঁদপুর সফরমালী এলাকায়।